আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে যে খাঁচাটা দেখতেছেন এটার ভিতরে কোয়েল পাখি অথবা মুরগি পালন করতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। এ দেখেন, কোয়েল পাখি যদি ভিতরে ডিম পারে, ডিমগুলো এভাবে যদি পারে তাহলে গড়ায় এভাবে সামনে বারান্দায় চলে আসবে। এই ডিমগুলো আপনাদের দেখাইলাম। চাইলে আপনারা যদি মুরগি পালন করেন, যেদিক দিয়ে ডিম বাইরে ওখানে একটা রড আছে, রডটা খুলে দিলেই আপনি মুরগিও পালন করতে পারবেন। আর মুরগির ডিমটা বড় থাকে, কোয়েল পাখির ডিম ছোটো থাকে। ওই ডিমের জায়গাটা ওখানে একটা রড দেওয়া আছে, সামনে বারান্দা দেওয়া আছে। বারান্দার ভিতরে আপনারা ডিমগুলা সংগ্রহ করতে পারেন বারান্দা থেকে। খাঁচাটার সাইজ আছে, সামনে আছে চব্বিশ ইঞ্চি আর পাশে আছে আঠারো ইঞ্চি। খাঁচাটার উচ্চতা আছে আঠারো ইঞ্চি, তারের গ্যাপগুলো আছে এক ইঞ্চি আর নিচের তলা আছে হাফ ইঞ্চি। এই খাঁচাটা পায়া দেওয়া হয়েছে ছয় ইঞ্চি। খাঁচাটা যাবে ঢাকা এয়ারপোর্টে। এই ধরনের খাঁচাগুলো আমরা একশো আশি টাকা কেজি দামে বিক্রি করি। এই দেখেন দরজাগুলি শাটারিং দরজা এবং খাবারের বাটি পানির বাটির সিস্টেম করা হয়েছে ভিতরেই। এই ডিমগুলো দেখেন, এগুলো একটা ছোটো ডিম, কোয়েল পাখির ছোটো ডিম। যদি বড় ডিম হয় তাহলে ওই সামনে এটা খুলে দিলেই হবে। এর নিচে টেরে দেওয়া আছে, নিচে টেরে দেওয়া আছে, পায়খানা পড়লে যেন টেরের ভিতরে পড়ে ওই সিস্টেমটা করা আছে। যদি কারো লাগে তাহলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। রং এবং টেরে বাদে একশো আশি টাকা কেজি, দশ পয়েন্ট ফাইভ।